Lok Sabha ভোটের পরই লক্ষীর ভান্ডার প্রকল্পকে নিয়ে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। আবার বাড়ছে লক্ষীর ভান্ডার পরিমাণের টাকা, মা বোনেদের ডবল উপহার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে একটি আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যার মাধ্যমে রাজ্যের মহিলাদের অধিকাংশ উপকৃত হয়েছেন। অল্প সময়ের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যান্য প্রকল্পের মধ্যে সেরা প্রকল্প হিসেবে পরিগণিত হয়েছে। এই লক্ষীর ভান্ডারের মাধ্যমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের মনকে অনেকটাই জয় করে নিয়েছেন, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহলের একাংশের মতে। প্রথমে যখন লক্ষীর ভান্ডার প্রকল্প উদ্বোধন করা হয় তখন জেনারেল ক্যাটাগরির মহিলাদের পাঁচশো টাকা করে এবং এসসি এবং এসটি শ্রেণীর মহিলাদের মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। লোকসভা ভোটের আগে এই ভাতার পরিমাণ অনেকটা বাড়িয়ে দেওয়া হয়। বর্তমানে জেনারেল ক্যাটাগরি মহিলারা লক্ষীর ভান্ডার থেকে এক হাজার টাকা এবং এসসি এবং এসটি শ্রেণী ক্যাটাগরি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। এখনো রাজ্যের মধ্যে অনেক নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র পরিবার রয়েছে, যে পরিবারগুলিতে মহিলারা কোনো রকম রোজগার করতে পারে না, তাদের কাছে এই মাসিক ভাতা অনেকটাই আত্মনির্ভরশীলতার জায়গা হয়ে উঠেছে। অনেকেই এই ভাতা জমিয়ে ছোটখাটো ব্যবসা শুরু করেছেন, নিজেরা স্বাধীনভাবে বাঁচতে পারছে এবং সেই টাকা দিয়ে তার সন্তান কিংবা বাড়ির প্রয়োজনে কাজে লাগাচ্ছে। তাই লক্ষীর ভান্ডার দিকে দিকে একটি উল্লেখযোগ্য প্রকল্প হিসেবে প্রচারিত হয়েছে। আর এই ভোটের ফলাফল দেখিয়ে দিল লক্ষীর ভান্ডার প্রকল্পকে কাজে লাগিয়ে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য বিরোধী পার্টিকে ছাপিয়ে গিয়ে নিজের স্থান একই রেখেছে। লোকসভা নির্বাচনের আগেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করতেই ছয় ছয়টি হারানো আসন আবার পুনরায় ফিরে পেয়েছেন এবং তার পাশাপাশি বহরমপুরের কংগ্রেসের থেকে একটি আসন ছিনিয়ে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এর মূল কারণ ব্যাখ্যা করতে গিয়ে বিরোধী নেতারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পকেই হাতিয়ার মনে করছেন তৃণমূল কংগ্রেসের জয়ের। লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পরই অনেক ক্ষেত্রেই জনসাধারণের সমর্থনে কিছু পরিবর্তন করা হয়, তাই মনে করা হচ্ছে এবারও আবার লক্ষীর ভান্ডার টাকা আবারও দ্বিগুণ করা হতে পারে। অর্থাৎ প্রকল্পের আওতাধীন মহিলারা ভাবছেন জেনারেল ক্যাটাগরি মহিলাদের মাসিক এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং এসসি এবং এসটি শ্রেণী মহিলাদের বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা হতে পারে। এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতাধীন মহিলাগণ নিশ্চিত তাদের কোনোভাবেই নিরাশ করবেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে আরো বৃহত্তম পরিমাণ অর্থ যদি এই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে পাওয়া যায় তাহলে তৃণমূল কংগ্রেসের চেয়ার আরো যে শক্তিশালী হয়ে উঠবে সেটা বলার অপেক্ষা রাখে না। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই লক্ষীর ভান্ডারের আর্থিক পরিমাণ বাড়ানো নিয়ে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাজনৈতিক মহল এবং বিশেষজ্ঞদের ধারণা মতে আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরো আরো বাড়ানো হতে পারে এবং তার সবটাই সিলমোহর দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত লক্ষীর ভান্ডার নিয়ে বিশেষ একটি আপডেট। আপনি কি চান বিধানসভা নির্বাচনের আগে বা লোকসভা নির্বাচনের এত ভালো ফল প্রকাশ হওয়ার পরে লক্ষীর ভান্ডারের টাকার পরিমাণ বাড়ুক কিংবা এক হাজার টাকা থেকে বারোশো টাকা বা বারোশো টাকা থেকে দু হাজার টাকা হোক? যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আপনার মূল্যবান মতামতটি আমাদের নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনি রাজ্যের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি লিখে জানাবেন। সাথে সাথে ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.